আমার পিছনে যতগুলা মানুষ দেখতেছেন, আসলে সবাই এই এতগুলা মানুষ একটা দাবি নিয়ে, অর্থাৎ আপনাদের কাছে একটা আবেদন নিয়ে দাঁড়িয়েছে। এবং আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি, এই জায়গাটা কিন্তু হচ্ছে একটা মসজিদ। এই মসজিদের কাজ বর্তমান চলতেছে। তো বড় সমস্যা হচ্ছে যে বর্তমানে এই মসজিদ কর্তৃপক্ষ বা কমিটি যারা আছে, ওনারা কিন্তু অর্থের অভাবে কাজ ঠিকমতো চালাইতে পারতেছে না। তাই আজকে ওনারা এই আসরের নামাজের পর এখানকার যারা মসজিদের কমিটির লোকজন আছে এবং স্থানীয় যারা এখানকার মুসল্লি আছে, সবাই একত্রিত হয়েছে। এই দেশবাসী তথা প্রবাসে যত ভাই বোনেরা আছেন, যারা আসলে দান করতে চান, মসজিদে দান করতে চান, তো তাদের কাছে আজকে এই মসজিদ কর্তৃপক্ষ বিশেষ করে একটা আবেদন করতেছে। তো আমরা আজকে সরাসরি এই মসজিদ কর্তৃপক্ষের যারা কমিটির লোকজন আছে ওনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি নাম আপনার?
আব্দুল সামাদ তালুকদার।
আচ্ছা, এই মসজিদটা আপনারা কতদিন আগে কাজ শুরু করছিলেন এবং এখন কি অবস্থায় আছে, এইটা যদি একটু তুলে ধরেন।
আমরা আরো পাঁচ সাত বছর আগে শুরু করছি, কিন্তু এখন অর্থের অভাবে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারতেছি না। আমাদের এলাকা দরিদ্র এলাকা, তা আমরা অনেক চেষ্টা করতেছি, কিন্তু এখন অর্থের অভাবে কুলায় উঠতে পারতেছি না।
তো এখন আপনাদের হাতে কি পরিমাণ টাকা আছে?
আমাদের হাতে আপাতত কোনো টাকা নাই। আমরা বর্তমানে আমাদের কাছে যে টাকাটা ছিল এবং আমরা আশেপাশে দিয়ে যতটুকু আমরা মানুষের কাছ থেকে সাহায্য পেয়েছি তা দিয়ে আমরা কাজ শুরু করেছি। এমত অবস্থায় আমাদের কাজ বন্ধের পথে। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যত দানশীল এবং দেশের মধ্যে যত দানশীল আছেন, যারা মসজিদে দান করেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই মসজিদটার জন্য আপনারা আমাদের সাহায্যের হাত বাড়ায় দেন এবং আমাদেরও সাহায্য করেন, যাতে যাতে করে আমরা এই মসজিদটা কমপ্লিট করতে পারি। আমরা টিন শেড মসজিদে নামাজ পড়ি, আমরা রোদ্রের মধ্যে নামাজ পড়তে পারি না, আমাদের খুব কষ্ট হয়। তাই দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, তাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের দিকেরও সাহায্যের হাত বাড়ায় দেন।
তাদের নামাজ পড়তে অনেক সময় কষ্ট হয়, কারণ মসজিদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা যত দ্রুত সম্ভব যদি মসজিদের কাজটা শেষ করতে পারি তো আমাদের জন্য এবং যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য বিষয়টা অনেক ভালো হয়। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা বিভিন্নভাবে মসজিদের জন্য দান করবেন এবং যারা এখানে এসে দান করতে চান তো আপনারা এখানে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। এটা হচ্ছে ফরিদপুর জেলার উত্তর আলীপুর এর পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সংলগ্ন মসজিদ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখানে আসবেন এবং আমাদের মসজিদ উন্নয়নের কাছে সহযোগিতা করবেন।
আমাদের মসজিদের অবস্থা সম্পর্কে অবগত আছেন। তো আমি আমাদের দেশবাসী এই মসজিদ কমিটির এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই, এই মসজিদে কেউ যদি এক বছর সিমেন্ট এক হাজার টাকা বা যে যতটুকু তার সাধ্য মতন দান করতে পারেন, এই মসজিদ যতদিন থাকবে এই সদকা জারি হিসেবে সে সওয়াব পেতে থাকবে।
দর্শক, আমি এই রমজান মাসকে সাক্ষী রেখে বলছি, প্লিজ আপনারা যারা আসলে মসজিদে দান করতে চাচ্ছেন, প্লিজ আপনারা এই মসজিদটার জন্য আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর যদি সম্ভব হয় যে আপনার পক্ষে আরও ভালো কিছু করার, তাহলে আপনি সরাসরিভাবেই এই ঠিকানায় চলে আসতে পারেন। যারা বিকাশে আসলে মসজিদের জন্য দান পাঠাতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি তিনটে বিকাশ নাম্বার বলে দিচ্ছি। এই যে আপনারা দেখেন যে ব্যানারে যে প্রথম যে বিকাশ নাম্বারটা আছে zero one seven one seven six four eight four one three, অথবা আপনি চাইলে আর একটা নাম্বারেও আপনার বিকাশে আপনি দান পাঠাতে পারবেন zero one seven six one double eight one six two eight, এবং আরও একটি বিকাশ নাম্বার আছে zero one seven three one eight four seven zero seven two. এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশনে এই মসজিদের ব্যাংক ইনফরমেশন থাকবে, আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টেও আপনার অনুদান পাঠাতে পারবেন। সেই সাথে আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার মাধ্যমে আর এক ভাইও যেন এই মসজিদের কাজে সহযোগিতায় অংশগ্রহণ করতে পারে। ধন্যবাদ।